প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তিন পয়েন্ট তিন অনুশীলনীর ছয় থেকে দশ নম্বর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো। ছয় নম্বরটা আগে করব। ছয় কি আছে, four A square minus twelve A B plus nine B square minus four C square. তো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের সকল সূত্র জানা লাগে, ঠিক আছে, এবং মিডিল টার্ম পদ্ধতি আছে, সূত্র যদি না হয় তাহলে সেই পদ্ধতিতে সমাধান করা লাগে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই চার এবং নয় দুইটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তো আমরা দেখি সূত্রে পরিণত করা যায় কিনা। এটাকে আমরা যদি টু এ এর হোল স্কয়ার লিখি তাহলে ফোর এ স্কয়ার পাচ্ছি। আবার এটাকে যদি আমরা থ্রি বি এর হোল স্কয়ার লিখি তাহলে কি পাবো, নাইন বি স্কয়ার পেয়ে যাবো, তাই না? এখন দেখো দুই নম্বর সূত্র কি, সূত্র দুই, A minus B whole square equal to A square minus two A B plus B square. এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এখানে দেখো মাইনাস টু, সূত্র টু আর এ, এটাকে আমরা এ ধরবো টু এ। তো এখানে টু এ লিখলাম ইন্টু বি মানে কি থ্রাইস বি। এখন এইগুলো যদি গুণ করি তাহলে কত পাচ্ছি, দুই দুগুণে চার, তিনে চারে বারো, ঠিক আছে। তো আমাদের কিন্তু মিলে যাচ্ছে, তো আমরা এটা সূত্রে পরিণত করতে পারবো। মাইনাস এই ফোর সি স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, টু সি এর হোল স্কোয়ার, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, এইখান থেকে এটুকু আমরা কি লিখতে পারি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে কি, এ মানে কি two A minus thrice B এর হোল স্কোয়ার, ঠিক আছে। এখন এই মাইনাসটা এখানে লিখে দিলাম, এখানে কি ছিল টু সি এর হোল স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো আবার একটা সূত্র পড়েছে, এটাকে যদি আমরা এ স্কোয়ার ধরি আর এটাকে যদি বি স্কোয়ার ধরি তাহলে কি পাচ্ছি, A square minus B square. সেটা কি সূত্র তিন, সূত্র তিন অনুযায়ী কি A square minus B square equal to A plus B into A minus B. এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তো এই পুরোটুকু আমাদের এ, ঠিক আছে। তাহলে এ প্লাস বি মানে কি two A minus three B plus B মানে কি টু সি, তো টু I C লিখলাম। আবার কি আছে এ মাইনাস বি, অর্থাৎ two A minus three B minus two C, এটা কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো এখন আমরা সাত নম্বরে চলে যাচ্ছি, তো এটা মুছে ফেলবো, ঠিক আছে। সাত নম্বরে দেখো কি আছে? A square plus six A plus eight minus Y square minus two Y, ঠিক আছে? তো এখানে আমরা সূত্র বানানোর চেষ্টা করব। যদি এটাকে আমরা যদি এ এর হোল স্কয়ার লিখি আর এটাকে যদি আমরা আট তো পূর্ণ বর্গ সংখ্যা না, তো আটের পরে কি আছে নয়, তো নয়কে কিন্তু ভাঙতে পারবো আমরা থ্রি এর হোল স্কয়ার যদি দিই তাহলে কিন্তু নয় পেয়ে যাবো, ঠিক আছে? কিন্তু এখানে আছে আট, তো এই জন্য আমরা কি করব, এই লাইনটা একটু ভেঙে লিখে নেবো আগে, ঠিক আছে? দেখো কিভাবে, এখানে যদি আমরা A square plus six A plus nine লিখি minus Y square minus two Y, ঠিক আছে? তো এখানে প্লাস এইট ছিল, আমরা নাইন লিখলাম, তার মানে কি এক বিয়োগ করে দেবো, মাইনাস ওয়ানটা বিয়োগ করে দেবো। দেখো এখন বিয়োগ করলে আগের লাইনে আমরা চলে যেতে পারবো, ঠিক আছে? কেন করলাম? কারণ এইটুকু সমান আমরা একটা সূত্র পাচ্ছি, সূত্র এক, সেটা কি? এক নম্বর সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square equal to A square plus two A B plus B square, ঠিক আছে? এই সূত্রটা পেয়ে যাবো। দেখো এ এর হোল স্কয়ার আর এটা আমরা যদি বি ধরি অর্থাৎ থ্রি এর হোল স্কয়ার, তো এ স্কয়ার প্লাস এখানে কি আছে টু এ বি, তাই না? তো এই টু সূত্রের টু এ মানে কত এ আর বি মানে কত থ্রি, তো এখন এই তিনটা গুণ করে দেখো সিক্স এ হচ্ছে, ঠিক আছে? এখন এখানে আসো, এ মাইনাস চিহ্ন যদি কমন নিই তাহলে কি পাবো Y square plus two Y plus one. এখানে মাইনাস চিহ্ন কমন নিলাম কেন? কারণ সবগুলো মাইনাস আছে, মাইনাসের কোনো সূত্র নেই। তো আমরা যদি মাইনাস চিহ্ন কমন নিই তাহলে কিন্তু একটা সূত্র পেয়ে যাব, এই এক নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? দেখো কিভাবে, তো এইটুকু সমান আমরা কি লিখতে পারি, এইটুকু সমান আমরা লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ থ্রি এর হোল স্কয়ার মাইনাস, এখন এইটা সম্পর্কে আমরা কি লিখতে পারি দেখো তো একটু, এটাকে যদি আমরা ওয়াই এর হোল স্কয়ার অর্থাৎ এ স্কয়ার আর এটাকে যদি বি স্কয়ার ধরি, ওয়ান এর হোল স্কয়ারকে বি স্কয়ার ধরলাম, তাহলে এ স্কয়ার প্লাস এখানে কি আছে টু এ বি, তো টু এ মানে কত ওয়াই, ঠিক আছে, এ মানে ওয়াই আর বি মানে কত ওয়ান। এই লাইন আর এই লাইন দেখো এখন মিল মিলছে কিনা, সেম, ঠিক আছে? তো আমরা এটুকু সমান কি লিখতে পারবো এ প্লাস বি এর হোল স্কয়ার, ঠিক আছে? তো এই পাশে যা ছিল লিখে দিলাম এ প্লাস থ্রি এর হোল স্কয়ার মাইনাস, এখানে আমরা কি লিখবো এ, এই যে এটুকু এ, তার মানে Y A plus B, B মানে কি ওয়ান, তো ওয়ান এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন দেখো আবার কিন্তু একটা সূত্র পড়তেছে, সেটা কি তিন নম্বর সূত্র, এই যে এই সূত্রটা A square minus B square, তাহলে কি লিখতে হবে A plus B minus A minus B. তো এটাকে আমরা এ ধরবো আর এটাকে বি ধরবো, তো এ প্লাস বি আগে এইটুকু লিখবো আমরা, ঠিক আছে? দেখো এ এ লিখলাম, প্লাস দেবো, এখানে একটা ব্র্যাকেট দেবো, কারণ ব্র্যাকেট থাকলে অবশ্যই যদি দুইটা পদ থাকে তাহলে কি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এই জন্য অবশ্যই ব্র্যাকেট দেবো এখন। তো দেখো A plus three plus Y plus one, অর্থাৎ এ প্লাস বি লিখলাম। এখন কি আছে, আবার ইন্টু দিয়ে এ মাইনাস বি, ঠিক আছে। দেখো এ লিখবো, এ মানে কি A plus three minus B মানে কত, এই যে ওয়াই প্লাস ওয়ান, ঠিক আছে। এখানে একটা ব্র্যাকেট হবে আমাদের, অর্থাৎ এইটুকু আমাদের এ প্লাস বি আর এইটুকু হচ্ছে কি এ মাইনাস বি, ঠিক আছে। এখন এই পাশে দেখো, এই পাশে A plus three plus Y plus one, অর্থাৎ এখানে আর কোনো পরিবর্তন হচ্ছে না, প্লাস চিহ্ন রয়েছে এই জন্য। কিন্তু এখানে দেখো এ প্লাস থ্রি, এখানে কি হবে মাইনাস, এইটার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এখানে ওয়াই মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন আমরা যোগ বিয়োগ করলে অ্যান্সারটা চলে আসবে। তো এই লাইনের পরে আমরা কি পাবো, এখানে দেখো এ, তো এটা রেখে দিলাম, এখানে দেখো ওয়াই আছে, ওয়াইটাও রেখে দিলাম, আর থ্রি যোগ ওয়ান অর্থাৎ কত হবে ফোর হবে, প্লাস ফোর, ঠিক আছে। এটা আমাদের অ্যান্সার প্রথম অংশের। এই দ্বিতীয় অংশেরটা দেখো, এখানে আছে এ মাইনাস ওয়াই, তো এ মাইনাস ওয়াই লিখলাম, আর এখানে দেখো থ্রি থেকে মাইনাস এক বাদ দিলে কত হয়, মাইনাস টু হবে, ঠিক আছে। তো এটাই কিন্তু এর সমাধান, ঠিক আছে। ওকে, এখন আমরা আট নম্বরটা দেখব, খুবই সহজ এটা। আট নম্বরে দেখো কি আছে, Sixteen x square minus twenty five y square minus কত eight x y eight x Z sorry plus ten y Z, ঠিক আছে। আচ্ছা, এখন যদি লক্ষ্য করো আমরা এইটুকুর ভিতরে কেমন দেখতে পাচ্ছি, দেখো এই তিন নম্বর সূত্রের মতো পাচ্ছি কিন্তু দেখতে, তাই না? A square minus B square. তো এটাকে যদি ভাঙি তাহলে কিন্তু আমরা লিখতে পারবো, দেখো এটাকে যদি আমরা ফোর এ অর্থাৎ ফোর এক্স এর হোল স্কয়ার লিখি তাহলে কি হয়, ফোর এক্স গুণ ফোর এক্স কত হবে সিক্সটিন এক্স স্কয়ার, ঠিক আছে। মাইনাস এখানে যদি আমরা ফাইভ ওয়াই এর হোল স্কয়ার লিখি তাহলে কত পাবো, এটা পাবো, ঠিক আছে। আর এখানে আমরা যদি এই দুইটা থেকে কি কমন নিতে পারি, কমন মানে ভাগ, দুই জায়গায় আছে এমন কি আছে, তো দেখো এখানে কিন্তু জেড আছে, তো জেডটা অবশ্যই নেব। আর সংখ্যা এখানে যদি আমরা চার দিয়ে ভাগ করি তো এটা করা যাবে না, দুই দিয়ে ভাগ করতে পারবো, তাই না? তো দুই কমন নিতে পারবো, ঠিক আছে। তো কি হবে, এখানে মাইনাস চিহ্ন কমন দিলে এখানে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে। তো দু টু জেড দিয়ে যদি এটাতে ভাগ করি তাহলে কত পাবো, ফোর এক্স থাকবে, আর এখানে মাইনাস ফাইভ ওয়াই থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন এইটুকু কি করব, ওই যে তিন নম্বর সূত্র এ প্লাস বি আর এ মাইনাস বি, এই সূত্রে পরিণত করবো আমরা। তো দেখো এ এ মানে কত, four x plus five y, অর্থাৎ এ প্লাস বি লিখলাম। এখন কি লিখবো, এ অর্থাৎ four x minus five y, A plus B A minus B, ঠিক আছে? এখন এ পাশে কি ছিল এটা রেখে দেবো, two z into four x minus five y, একটা দাগ দিয়ে দিই, ওকে। এখন যদি লক্ষ্য করো এইটুকু কিন্তু একটা ইয়ে, এই যে মাইনাস চিহ্ন, এইটুকু আর এই যে এইটুকু, এই দুইটা অংশ, ঠিক আছে? তো প্রথম অংশে এবং দ্বিতীয় অংশে কি আছে ওয়াই জায়গায় দেখো four x minus five y আছে। তো আমরা কি করব, এটা কিন্তু কমন নিতে পারি, তাহলে কি হবে four x minus five y, এইখান থেকে যদি আমরা four x minus five y নিয়ে নিলাম, তো অর্থাৎ ভাগ করব, তাহলে কি পাচ্ছি এখানে four x plus five y থাকতেছে, মাইনাস এখানে থেকে four x minus five y নিয়ে নিলে কি থাকবে, টু জেড থাকবে, ঠিক আছে, টু জেড থাকতেছে। তো এটাই কিন্তু আমাদের সমাধান। দেখো আমরা এই যে গুণফল আকারে প্রকাশ করেছি, অর্থাৎ এই লাইনটা গুণ করলে আমরা এই লাইনে চলে যেতে পারবো, আর এটাই কিন্তু উৎপাদকের নিয়ম, ঠিক আছে? এই উৎপাদকের সমাধানগুলো সব গুণ আকারে হবে, এটা আমরা মনে রাখবো। তো আমরা এখন নয় নম্বরটা সমাধান করব, ঠিক আছে? X square plus thirteen x plus thirty six. তো এখানে আমরা যদি সূত্রে পরিণত যায় কিনা প্রথমে দেখব, তারপরে আমরা মিডিল টার্ম পদ্ধতিতে সমাধান করব যদি না যায়, ঠিক আছে? তো সূত্র বানানোর চেষ্টা করি, তাহলে কি পাবো, এটাকে যদি আমরা এক্স স্কয়ার ধরি আর এটাকে যদি আমরা, এটা পূর্ণবর্গ সংখ্যা অর্থাৎ সিক্স গুণ সিক্স করলে আমরা ছত্রিশ পেয়ে যাব। প্রশ্ন হচ্ছে এটা তো পেলাম, কিন্তু এইখানে দেখো সূত্র কি আছে টু, তারপরে এ মানে কত এক্স, আর এখানে সিক্স, অর্থাৎ এখানে যদি আমরা গুণ করি তাহলে বারো এক্স হচ্ছে। তো বারো এক্স হলে প্লাস ওয়ান এক্স অর্থাৎ প্লাস এক্স থাকতেছে, এই প্লাস এক্স আমরা এখানে রেখে এ পাশে তো আর কিছু নাই, আমরা আর কোনো সূত্রে ফার্দার নিয়ে যেতে পারবো না, অর্থাৎ প্লাস আকারে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। এই জন্য আমরা সূত্রে পরিণত করবো না, আর যেগুলো সূত্রে পরিণত করা যায় না সেইগুলো কি করতে হয়, আরেকটা নিয়ম আছে মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করতে হয়। তো সেটা কি আমি একটু বলি। প্রথমে আমরা এইটা আর এটা গুণ করব, ঠিক আছে? গুণ করলে আমাদের কত হয় দেখো, থার্টি সিক্স গুণ এক্স স্কয়ার, অর্থাৎ আমরা পাবো কত thirty six x square. Okay, এটুকু তো বুঝছো, প্রথম পদ আর লাস্ট পদ চিহ্ন সহ, প্রথম এখানে প্লাস এখানেও প্লাস, এই জন্য আমি প্লাসটা দেখাইনি। প্রথম পদ আর শেষের পদ দুটো আমরা গুণ করব, গুণ করে যেটা পেলাম, এখন খেয়াল করবো মাঝে কত আছে, তো মাঝে আছে তেরো এক্স।
এখন এইটাকে ভেঙে আমরা তেরো এক্স বানাবো যোগ বা বিয়োগ করে। তো এইটা খুব ইজি, এটুকু আর দরকার নেই, এটা মুখে করতে পারবা তোমরা। তো এখানে দেখো থার্টি সিক্স আছে, তো থার্টি সিক্স যদি থাকে এই থার্টি সিক্সে আমরা প্রথমে দুই দিয়ে ভাঙবো, তাহলে কত হয় আঠারো পাবো। হ্যাঁ, যতক্ষণ ভাঙা যায় ততক্ষণ ভাঙবো। আবার আমরা দুই দিয়ে ভাঙবো, তাহলে কত পাবো নাইন পাবো। আবার আমরা দুই দিয়ে তো আর ভাঙতে পারবো না, এখন তিন দিয়ে ভাঙতে হবে, তাই না? তিন তিন নয়, আট দেখো ভাঙা যায় না, এক দিয়ে যায়, এক দিয়ে দিয়ে কোনো লাভ হবে না। তো এখন এই চারটা সংখ্যার ভিতরে দুইটা সংখ্যা করে ভাঙতে হবে, আলাদা করতে হবে, যার যোগ বিয়োগ করলে তেরো এক্স হবে, হতে পারে সেটা যোগ করে, হতে পারে সেটা বিয়োগ করে। তো দেখো আমরা যদি একটু চেষ্টা করি, দুই দুগুণে চার, যদি দুটা নিই, আর এখানে তিন তিন নয়, অর্থাৎ যোগ বা বিয়োগ করলে কোথায় নয় আর চার তেরো, বিয়োগ করতে হচ্ছে না, অর্থাৎ যোগ করলে হয়ে যাচ্ছে। অর্থাৎ এইটা আর এটা যদি গুণ করি তাহলে কত পাবো ফোর পাচ্ছি, আর এটা এটা গুণ করলে কত পাবো নাইন পাচ্ছি। এখন এই দুটা যোগ করো কত হবে তেরো হবে। তার মানে আর এখানে যে এক্স স্কোয়ার ছিল এই জন্য আমরা কি করবো এই four x plus nine x লিখবো। তো তুমি ইচ্ছা করলে এটাও আগে লিখতে পারো, ইচ্ছা করলে এটাও আগে লিখতে পারো, তো বড়টা আগে লিখবো আমরা, ঠিক আছে। তো কি লিখতে পারি x square plus nine x, এখানে এক্স স্কোয়ার ছিল না এই জন্য এক্সটা নেবো সাথে, nine x plus four x plus thirty six. দেখো এখন এটা আর এটা যোগ করলে তেরো এক্স হয়ে গেল, কিন্তু এই নিয়মটা ফলো করবো কেন, এটাকে দশ আর তিন যোগ করলেও তো তেরো হয়, কিন্তু সেটা আমরা করবো না। কেন করবো না, আমরা এই নিয়মটা ফলো করবো যাতে আমরা পরের লাইনে কমন নিয়ে দুইটাই একই রকম করতে পারি, তাই না? তো দেখো এখন এই দুইটা থেকে কি কমন যাবে, দুই জায়গায় আছে কি, এটার ভিতরেও এক্স আছে, এটার ভিতরেও এক্স আছে, তো শুধুমাত্র এক্স কমন যাবে। তো এক্স যদি কমন নিই এখানে কি থাকে এক্স প্লাস এখানে নাইন এক্স থেকে এক্সটা নিয়ে নিলাম, তাহলে কি থাকলো শুধুমাত্র নাইন থাকলো, ঠিক আছে। আর এই মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদক করতে গেলে এই প্রথম অংশ যা হবে দ্বিতীয় অংশের ব্র্যাকেটের ভিতরে কিন্তু সেম হওয়া লাগবে, ঠিক আছে। আর যদি এটা তুমি ঠিকঠাক মতো করো তাহলে কিন্তু এটা সেম হবেই। তো এখন দেখো এই দুই জায়গায় কি কমন নিতে পারি আমরা, এক্স কিন্তু না এখানে, তো এক্স কমন যাবে না, আমরা ফোর নিতে পারি। দেখো ফোর দিয়ে এটাও ভাগ করা যাবে, ফোর দিয়ে এটাও ভাগ করা যায়, তাই না? তো প্লাস ফোর যদি নিই তাহলে কি পাবো, এখানে এক্স থাকতেছে আর চার দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত হয় চার নয় ছত্রিশ, তাই না? নাইন পাচ্ছি, যেটা বলেছিলাম এটুকু আর এটুকু দেখো সেম হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আবার আমরা এটা আর এটা এই দুইটা থেকে একটা কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস নাইন যদি আমরা কমন নিই তাহলে প্রথমে কি থাকতেছে এক্স থাকতেছে, আর এখানে প্লাস ফোর থাকতেছে, ঠিক আছে। আর এটা তো আমরা এখানে নিয়েই নিয়েছি। তো দেখো আমরা গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি। তো এটা আমাদের নয় নম্বরের সমাধান। এখন আমরা দশ নম্বরটা দেখব, ঠিক আছে।
তো দেখো এখন দশ নম্বরটা করবো। দশ নম্বর এখানে উঠানো আছে। তো এখানে আমরা যদি সূত্রে পরিণত করার চেষ্টা করি, এইটা কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা না, এর আগের পূর্ণ বর্গ সংখ্যা কত? ষোলো, অর্থাৎ চার গুণ চার ষোলো, আর পরেরটা কত? পাঁচ গুণ পাঁচ পঁচিশ। তো এখানে যদি ষোলো লিখি তাহলে ফোর পাবো, কিন্তু এখানে টু এক্স যেটা পাবো সেটা একটু জটিল হয়ে যাবে। তো আমরা এই জন্য কী করব, মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করব, ঠিক আছে? তো দেখো প্রথমে আমরা মিডল টার্মের নিয়ম কি, এটা এটা গুণ করতে হয়, গুণ করলে কত হয়? টোয়েন্টি এক্স ফোর হবে, ঠিক আছে? অর্থাৎ টোয়েন্টি এক্স ফোরকে আমরা এমনভাবে ভাঙবো যেটা যোগ বা বিয়োগ করলে এক্স স্কোয়ার বানাতে পারি, ঠিক আছে? তো দেখো টোয়েন্টিকে যদি আমরা ভাঙি কি পাই, প্রথমে দুইতে ভাগ করো তাহলে দশ, আবার দুইতে করো তাহলে পাঁচ, আর কিন্তু যাবে না। এখন এখানে এক্স স্কোয়ার আছে, অর্থাৎ ওয়ান বানাতে হবে। তো খুবই ইজি, এই দুটা যদি গুণ করো তাহলে কত হয়? ফোর হয়, আর এখানে কি আছে গুণ ফাইভ, তো ফোর গুণ ফাইভ কত হয়? টোয়েন্টি হচ্ছে। আবার এই পাঁচ থেকে এক বিয়োগ চার বিয়োগ করলে কত হয়? এক হয়। তার মানে আমরা কি লিখতে পারি, X four plus five X square minus four X square minus twenty. এর সাথে কিন্তু চিহ্নটাও দিতে হয়, তো আমি চিহ্নটা দেখাইনি, ঠিক আছে? এখন দেখো এই দুটা থেকে আমরা কি কমন নিতে পারি, এটা থেকে আমরা এক্স স্কয়ার কমন নিতে পারি। এক্স স্কয়ার কমন নিলে কি থাকে এখানে এক্স স্কয়ার প্লাস ফাইভ থাকে, ঠিক আছে? আর এটা থেকে আমরা ফোর কমন নিতে পারি, ফোর কমন নিলে কি হয় এক্স স্কয়ার মাইনাস ফাইভ থাকে, ঠিক আছে? তো দেখো এটা আর এটা আমাদের মিলে গেছে, এই মাইনাসটা কি হবে প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস আছে এই জন্য চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে। এখন দেখো এটা আর এটা মিলে গেছে আমাদের, তো আমরা এখন কি পাচ্ছি এক্স স্কয়ার প্লাস ফাইভ আবার কমন নেবো, নিলে আমরা কি পাবো এখানে এক্স স্কয়ার থাকতেছে আর এখানে মাইনাস ফোর থাকতেছে, ঠিক আছে? এখন একটু খেয়াল করো এক্স স্কয়ার প্লাস ফাইভ এইটাকে আমরা একটা সূত্রে পরিণত করতে পারি, এটা পূর্ণবর্গ সংখ্যা তাই না, দুই দুগুণি চার, তো আমরা এই সূত্রটা পাই যাব কিভাবে। দেখো আমরা যদি লিখি এক্স এর হোল স্কয়ার মাইনাস টু এর হোল স্কয়ার, ঠিক আছে, ক্লিয়ার? তো A square minus B square পেয়ে যাচ্ছি আমরা। তো কি লিখতে পারি, আর এটা কিন্তু কোনো সূত্র পড়ে না, এটা প্লাস আছে তো এক্স স্কয়ার প্লাস ফাইভ রেখে দিলাম আমরা, আর এটা A plus B A minus B, অর্থাৎ A square minus B square equal to লিখবো A plus B A minus B, ঠিক আছে? তো দেখো X plus two X minus two, ঠিক আছে, এটা কিন্তু আমাদের সমাধান। তো এর থেকে আর ক্ষুদ্রভাবে ভাঙা যায় না, এটাই কিন্তু দশ নম্বরের সমাধান।